সামনে নিয়ে আসেন ভাই।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। আরে ভাই কর, আরে ভাই, আরে ভাই কর। মাস্ক খোল, মাস্ক খোল, মাস্ক খোল। এই দাঁড়া, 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 দাঁড়া।
রাজবাড়ী জেলার আলাদিপুরের একটি জুট মিলের দৃশ্য এটি। ভিডিওতে দেখা যায় একটি যুবক ও যুবতীকে অফিসের টয়লেট থেকে বের করে আনছে সেখানকার নিরাপত্তা কর্মীরা। তারা কেন একসাথে টয়লেটে গিয়েছিল সেটি হচ্ছে এখন প্রশ্ন। এই ভিডিও দেখে সাধারণ মানুষ যেসব মন্তব্য করেছে তা হলো, মাহফুজ আলম লিখেছেন, কি করছিল ওরা? বেডি মনে হয় টয়লেটে একা যাইতে ভয় পায়, তাই ব্যাডারে ডাইকা নিছিল, আর পাবলিকে কি না কি ভাইবা বসে আছে। কাদের লিখেছেন, ওর হিজাব পর্দা খুলে ফেলা হোক। জুয়েল মিয়া লিখেছেন, হ্যাঁ মামু কট খাইছ। সিদ্দিক খান লিখেছেন, আসলে মেয়েদেরকে এইভাবে নাজেহাল না করলেই হয়। নিজাম লিখেছেন, গায়ে হাত দিস না, পুলিশের হাতে তুলে দে। শাহজাদি লিখেছেন, তোরা তো এক নাম্বার অপরাধী, এই মেয়ের গায়ে হাত উঠানো, হাত ধরে বের করানো। মুস্তফা কামাল লিখেছেন।